হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is Rider Habib, my YouTube channel, my Facebook page. আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো যে যেহেতু সকাল সকাল আর সূর্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে সূর্য আর আকাশটা হচ্ছে দেখতে পাচ্ছেন এত সুন্দর। যাই হোক, মূলে মানে মূল যে কথাটা বলবো যে আজকে যে সুজুকির হচ্ছে যে এসএফ হচ্ছে যেটা, আর একটা হচ্ছে যে জিক্সার হচ্ছে যে এটার একটা নতুন ভার্সন, মানে টু ফিফটি হচ্ছে যে লঞ্চ হয়েছে বাজারে কালকে, সেটা মানে এক তারিখ, মানে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে এক তারিখ এটা লঞ্চ হয়েছে রাত্রে। যাই হোক, এখন আমি যাই নাই, এটা দেন পরে ভিডিও করব। কিন্তু বাইকটার বিষয়ে কিছু অভিযোগ আছে, এটা আপনাদেরও থাকতে পারে, এটা হচ্ছে সবারও থাকতে পারে। আমরা হতাশ ভাই, কি বলবো, সুজুকির এই বাইকের যে এত প্রাইস দিচ্ছে আসলে আমরা হতাশ। বলতে কি হচ্ছে যে হতাশ বলতে এত দাম, মানে কি একটা টু ফিফটি মানে হচ্ছে যে আপনার দুইশো পঞ্চাশ সিসির বাইকের এত দাম যা বলার বাইরে। আমরা বলবো যে এটা অযৌক্তিক, মানে হচ্ছে এটার কোনো মানে কথাই হয় না যে এত প্রাইসটা একটা বাইকের। যাই হোক, মানে এটা হচ্ছে বাইকারদেরকে ভাই মানে অনেক কষ্টের বিষয়। একটা বাইক যখন একটা প্রতিটি ছেলে কেনে, তার স্বপ্ন থাকে যে আমি একটা বাইক কিনবো, কিন্তু কি হয় সে আর বাইকটা কিনতে পারে না। কারণ হচ্ছে কি, প্রতিটি ছেলের স্বপ্ন থাকে যে আমি একটা বড় বাইক কিনবো, একটা দামি বাইক কিনবো, বা একটা দামি একটা মোবাইল কিনবো, আইফোন, প্রতিটি ছেলের থাকে। কিন্তু কি হয়, এই যে বাজেটগুলো, এই দামগুলো বেশি হওয়ার কারণে কি সে স্বপ্নগুলো ভেঙে যায়, চুরমার হয়ে যায়। এই হচ্ছে বিষয়। আমরা এই বাইকের প্রাইসটা মনে করছিলাম যে সাড়ে তিন লাখ টাকা থেকে তিন লাখ আশি বা হচ্ছে তিন লাখ চল্লিশ বা ষাট এর মধ্যে এই বাইকের প্রাইসগুলো থাকবো। কিন্তু কি হয়, কিন্তু কি হলো, এই বাইকের প্রাইসগুলো এত হাই সেটা বলার বাইরে। আমি মনে করি দেখতে পাচ্ছেন যে বাইকগুলো আপনারা অলরেডি দেখছেন যে বাইকের কি দিছে ফিউচারগুলো। ভাই টু ভালভের একটা ইঞ্জিন দিছে, সরি ভাই একটা কি দিছেন ভাই, একটা ফোর ভালভের একটা ইঞ্জিন দিছেন, আর কি দিছেন, এই একটু প্লাস্টিক দিছেন, আর হচ্ছে ওই যে আগের যে বাইকগুলো যে এসএফের যে মডেলগুলো প্লাস্টিক, এই প্লাস্টিক দিছেন, আর একটা স্টিকার দিছেন, আর কি দিছেন ভাই, একটু ওই যে আপনার সিসি বাড়া দিছেন। এই তো, এই বলে কি এই বাইকের দাম হচ্ছে চার লাখ টাকা একটা, আরটা হচ্ছে যে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে পাঁচ লাখ টাকার মধ্যে ফেলে দিলেন। এটা কোনো কথা হলো ভাই? যাই হোক, আমি সুজুকি বলবো যে অল বাংলাদেশ যে যে হচ্ছে যে বাইক কোম্পানিগুলো আছে তাদেরকে বলবো যে এত বাইকের প্রাইসগুলো দিয়েন না ভাই, এত লাভ করিয়েন না। আর কত বাংলাদেশ মানুষকে আর কত বোকা বানাবেন যে এই বাইকগুলোর এত প্রাইস দিয়া আপনারা আর কত বোকা বানাবেন। আমি বলবো যে আপনাদের উচিত ছিল যে এই বাইকের প্রাইসগুলো কমানো, সেটা আপনারা না করে কি করতেছেন যে বাইকের প্রাইসগুলো অনেক হাই করতেছেন, মানে কি এত পরিমাণ হাই সেটা বলার বাইরে। যাই হোক, আমি বলবো যে যেহেতু শ্যুটটা করতেছি সকাল সকাল, মানে দেখতে পাচ্ছেন যে সকাল সকাল যে শ্যুট করতেছি, যে আকাশগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, জানি না কেমন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে আকাশগুলোর যে ভিউগুলো ওয়াও, আমার কাছে সুন্দর লাগতেছে। মানে জানি না ভিডিওর মধ্যে কতটুকু আর কি ধরতেছে এটা জানি না, কিন্তু কি হলো যে এই মূল কথাতে এখন আসি, যে এই যে প্রাইসগুলো আমি মনে করবো যে এই প্রাইসগুলো হচ্ছে যে যেটা আগে বললাম যে কম রাখার খুবই গুরুত্বপূর্ণ। আর বাইকারদেরকে একটা অনুরোধ করবো, ভাই একটা নতুন বাইক এসে হুটহাট করে কিনে ফেললাম, টাকা অনেক কস্টিং করলাম, কেন ভাই এগুলো কেন, কয়দিন পর সেল করে দিলাম, ভালো লাগলো না। ভাই একটা বাইক মার্কেটে আসুক, তাকে যাচাই করেন বাছাই করেন, এবং দেন হচ্ছে যে যদি এই বাইকের প্রাইসটা কমে, আমরা যদি এই বাইকের মানে বাইকগুলো যদি ছয় মাস তিন মাস যদি না কিনি, সেই কোম্পানিগুলো কী হবে, লস খাবে এবং তাদের প্রফিট লস, লস্টিংয়ে পড়ে গেলে তখন কী হবে, সেই বাইকের প্রাইসগুলো অলরেডি কমে দিবে। মানে কি, যখন তারা তাদের কোম্পানিকে বলবে যে এই বাইকের এত প্রাইসের কারণে, ডিমান্ডের কারণে হচ্ছে কি বাইকার এই বাইকগুলো কিনতেছে না, মূলত এটাই তো, যখন বাইকগুলো কিনতেছে না তখন কি হবে, তারা কোম্পানিকে বলে এই বাইকের প্রাইসগুলো অলরেডি কমে দিবে। কিন্তু কি হয়, আমরা যে এই বাইকের প্রাইসগুলো মানে এই এই যে মনোবলটা না রাখার কারণে বাইকের প্রাইসগুলো কমতেছে না, মানে কি দিন দিন বাড়তেছে শুধু হাই হাই লেভেল বাইকের প্রাইস। যেমনি ইয়ামা বলি, আর ইয়ামা একটা বাইকের হচ্ছে যেমন যে ইন্ডিয়াতে এক লাখ রুপি, দুই দুই লাখ রুপি বা দেড় লাখ রুপি বা এক লাখ নব্বই রুপি দিয়ে কিনে আনছে, এই বাইকের প্রাইস কীভাবে ছয় লাখ সাত লাখ টাকা হয় বলেন, এটা কোনো কথা হলো? এরকম আরও অনেক কোম্পানি আছে, যাই হোক, কিন্তু কি বলবো কি এই বাইকের প্রাইসগুলো এত না দিয়ে হচ্ছে যে সীমিত আকারে দেওয়া খুবই আমাদের বাইকারদের জন্য জরুরি। একটা বাইক প্রতিটি ছেলের স্বপ্ন যে একটা বাইক কিনবে, প্রতিটি ছেলের একটা স্বপ্ন যে একটা ফোন কিনবে, সবার, এটা আমাদের হোক বা হচ্ছে যে সবার বাইকারদের হোক বা আমার হোক ব্যক্তিগত ব্যক্তিগত আমি বলবো যে আমার ভাই এত মানে টাকা দিয়ে এই বাইক কেনার মানে সামর্থ্য নাই, ঠিক আছে। যাই হোক, আমরা সবাই একত্রভাবে কাজ করব এবং সবাই এই বাইকের প্রাইস এত বেশি এই বিষয়ে সবার আমার আমরা হচ্ছে এক থাকবো এবং একমত থাকবো। সো গাইস, আজকের এই ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।